হুম, ওকে।
তুমি বন্ধু আমার চির সুখে থেকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো জড়িয়া পড়ো না, তুমি বন্ধু আমার চির সুখে থেকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কাগজের ফুলে কোনো ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কলমের কালি যদি পুড়িয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়। আমি লিখব কোথায়, তুমি বন্ধু আমার চির সুখে থেকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো জড়িয়া পড়ো না, তুমি বন্ধু আমার চির সুখে থেকো। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে বেঁচে থাকা শুধু দুরাশা। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে বেঁচে থাকা শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যায়, প্রেমের সমাধি গড়ে দিও বলে যায়, আমি শুধু বলে যাই, তুমি বন্ধু আমার চির সুখে থেকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো জড়িয়া পড়ো না, তুমি বন্ধু আমার চির সুখে থেকো। আমি ফুলের বাগিচার মালি হয়ে মালা গেঁথেছিলাম তারে পরাবো বলে, সেই মালা কানি হাতে রয়ে গেল, তুমি বন্ধু আমার চির সুখে থেকো।